আমার নষ্ট হয়ে যাওয়া চেহারা বলে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম। আমার রুক্ষ হয়ে যাওয়া চুল বলে আমি তোমাকে কতটা চেয়েছিলাম। আমার চোখের নিচে কালো দাগ বলে তোমাকে পাওয়ার জন্য কতটা ছটফট করেছিলাম। মাফ করতে পারবো না, এমনিতেই ভালো থেকো। তোমাকে যদি মাফ করে দেই তাহলে নিজের সাথে খুব অবিচার করা হবে। তুমি আমাকে কোনো কারণ ছাড়াই কষ্ট দিয়েছো। আমি তো তোমাকে ভালো রাখার জন্যই ভালোবেসেছিলাম।
ভাই, খাবার খাওয়া হয়ে গেলে প্লেট নোংরাই লাগে।
কিন্তু সেটা ডিপেন্ড করে কে কিরম ভাবে খাচ্ছে।
সেটাই আবার পরিষ্কার করে অন্য কেউ ইউজ করে। আর এই কথাটা
প্লেটের জন্য ছিল না।